বলেন, বাংলাদেশের মধ্যেও অনেক মানুষ আছে, তারা বলে এমন একটা দল আছে, মানুষ দেখলেই পরে পায়ের রগ কেটে দেয়, এরকম কথা বলে কি বলে না? অথচ তাদের সঙ্গে কখনো মেশে নাই, তাদের সঙ্গে কখনো 7 দিন, 2 দিন, 3 দিন কাটায় নাই, না কাটাইয়া হাকাও খামাখা একটা কথা বলে ফেলে। যারা মন্তব্য করে কথা বলে তারা মুনাফেক। আল্লাহর রসুল বলেন, যখন মক্কার বিজয় আমার আল্লাহ আমাকে দিয়ে দিল, মক্কার মধ্যে বিভিন্ন রকমের চক্রান্ত শুরু হয়ে গেল। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে হলো একটা সন্ত্রাস, সে হলো একটা জঙ্গিবাদী, নাউজুবিল্লাহ বলেন। ও আমার ভাইয়ারা, এমনকি আমরা সকলে জানি এক বুড়িমা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নেবেন, পালাবেন, সবাই চলে গেছে পরিবার থেকে, ওই বুড়িমা যাইতে পারে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়িমার সামনে হাজির হয়ে গেলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের প্রিয় নবী, তিনাকে দেখে বুড়িমা চিনতে পারেন নাই। তিনার সামনে দাঁড়াইয়া আছেন সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বলেন, বুড়িমা আপনি কোথায় যাবেন? তিনি বলতেছেন, তুমি কি শোনো নাই মদিনা থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বিভিন্ন রকমের চক্রান্ত করে মক্কাবাসীদেরকে কতল করে শেষ করে দিয়া মক্কা বিজয় নিয়েছে। তার ভয়ে আমরা গুহার মধ্যে, পাহাড়ের মধ্যে আশ্রয় নেওয়ার জন্য যাচ্ছি। রাসূলুল্লাহ বলেন, ও বুড়িমা, তুমি কি কোনোদিন আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দেখেছো? বুড়িমা বলেন, না, দেখি নাই, কিন্তু শুনেছি মুহাম্মদ নাকি একটা জঙ্গি। নাউজুবিল্লাহ বলেন। ও আমার ভাইয়েরা, মুহাম্মদ রাসূলুল্লাহ আমার আপনার নবী, তিনি বললেন, বুড়িমা কোথায় যাবেন বলেন। তখন তিনি তার গন্তব্যস্থল দেখাই দিল, ওই পাহাড়ের গুহার মধ্যে যাব। নবীজি বলে, ও বুড়িমা, আপনার হাতের মধ্যে যে গাঁটটি দেখতে পাচ্ছি, এই গাঁটটি নিয়ে আপনি যাইতে পারবেন না, আপনার বড্ড কষ্ট হবে। যদি আপনি মনে কিছু না করেন, আপনার ওই গাঁটটিটা আমি আপনার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাইয়ে দিতে চাই। ও আমার ভাই, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়িমার গাঁটটি মাথায় নিলেন। আগে আগে নবীজি যায়, পিছে পিছে বুড়িমা যায়। যাইতে যাইতে যখন পাহাড়ের গুহার কাছাকাছি চলে গেছে, পাহাড়ের মধ্যে যারা, গুহার মধ্যে যারা আশ্রয় নিয়েছিল, তারা আস্তে করে এরকম করে মাথা বাহির করে দেখে, যার ভয়ে আমরা আজকে এখানে গুহার মধ্যে ভয়ে পালিয়ে এসেছি, তাকে ওই বুড়ি এখানে হাজির করে দিয়েছে। আল্লাহু আমাদের আর বাঁচার কোনো উপায় নাই। গুহা থেকে বুড়ির দিকে লক্ষ্য করে বলে, ওই মা, যার ভয়ে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, যার ভয়ে আমরা আজকে গুহায় স্থান নিয়েছি, তাকে তুমি এখানে নিয়ে হাজির করে দিয়েছো, তার মানে আমাদেরকে দেখাই দেওয়ার জন্য নিয়ে এসেছো, তোমার এটা বুদ্ধি। ও আমার ভাইয়েরা, বুড়িমা ডাক দে বলে, গুহাবাসী, গুহার মধ্যে তোমরা যারা স্থান নিয়েছো, সত্যি যদি আজকে মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তিনি হয়ে থাকে, ও মানুষটি, এ মানুষটি কখনো মানুষ কতল করতে পারে না, এই মানুষটি কখনো মূর্তি ভাঙতে পারে না, এই মানুষটি কখনো মানুষের হক নষ্ট করতে পারে না। সত্যি যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তিনি হয়ে থাকে, আমি সাক্ষ্য দিলাম, তার হাতে হাত দিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ও আমার ভাইয়েরা, গুহার মধ্যে যত মানুষ ছিল সমস্ত কাফেররা বাইরে এসে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তার কোন লোককে চিনতে গিয়ে, কোন লোককে তার চরিত্র বুঝতে গিয়ে আন্দাজ করে বললে হবে নাকি তাদের সঙ্গে মিশতে হবে? এই জন্য আমরা বাংলাদেশের মধ্যে বিভিন্ন জন বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছি, কিন্তু আমরা চাই যে দল বাংলার জমিনে আসুক না কেন, এই মাতৃভূমির মধ্যে এই জমিনটা হলো অলিদের জমিন, এই জমিনটা হলো শাহজালালের জমিন, এই জমিনটা হলো শাহপরানের জমিন, এই জমিনটি হলো শাহ মখদুমের জমিন। এই জমিনের মধ্যে কোনো নাস্তিকবাদীদের ঠাঁই হবে না। আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, যদি আমরা কোনোদিন হিন্দুদের ধন সম্পদ, টাকা পয়সা এবং মন্দিরের মধ্যে হামলা করি, ওই হামলা করার কারণে যতবারই আমি নামাজি হই না কেন, যতবারই আমি রাজনীতিবিদ হই না কেন, যতবারই আমি তাহাজ্জুদ গুজারি হই না কেন, বিনা কারণে যদি আপনি একটা হিন্দুর গায়ে আঘাত করেন, ওই জবাব আল্লাহর কাছে আপনাকে দিতে হবে। আল্লাহ বলেন, তাদেরকেও আমি বানাইছি, তোমাদেরকেও আমি বানাইছি। ও আমার ভাইয়েরা, এই জন্য বাংলাদেশের মধ্যে একটি দল তাদের জয়কে কটূক্তি করার জন্য, তাদের জয়কে বিনষ্ট করার জন্য চক্রান্ত করতেছে। এজন্য আমরা সবাই সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলি আমিন। ও আমার ভাইয়েরা, বলেন তো দেখি, যদি আমাকে জিজ্ঞাসা করা হয়, হুজুর আপনি কোথায় যাবেন? ধরেন আমি কোনো জায়গায় যাওয়ার জন্য নিয়ত করেছি, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে হুজুর আপনি কোথায় যাচ্ছেন, আমি যদি বলি কোথায় যাব জানি না। যদি আমাকে জিজ্ঞাসা করে হুজুর আপনার নাম কি, আমি যদি বলি আমি জানি না। যদি আমাকে জিজ্ঞাসা করে হুজুর আপনার বাড়ি কোথায়, আমি যদি বলি আমি জানি না, বলেন তো আমাকে মানুষ কি বলবে? সবাই বলেন ভাই, কি বলবে? পাগল বলবে। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ও আমার মুসল্লি ভাইয়েরা, বলেন তো দেখি আমরা কোথা থেকে এসেছি? আমরা আসছি কোথা থেকে, যাইতে হবে কোথায়? আমরা কিন্তু অনেকেই বলতে পারি না কোথা থেকে আসলাম, কোথায় চলে যাব, আবার কেন আল্লাহ পাঠাইলো। এই জিনিসগুলো আমরা কিন্তু অনেকে মাথায় রাখি না। আমরা এসেছি জান্নাত থেকে, আবার যাইতে হবে কোথায়? জান্নাতে। বাবা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পিতামাতা, হিন্দুদেরও পিতামাতা। আল্লাহু আকবার। ও আমার ভাইরা, বাবা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাদেরকে যখন কুলনা হাবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আল্লাহ যখন পৃথিবীতে নামায়া দিলেন, তাদেরকে বললেন তোমরা পৃথিবীতে যাচ্ছ জান্নাত থেকে, আবার ওই জান্নাতে আসার জন্য তোমাদের লক্ষ্যবস্তু থাকবে। এখন পৃথিবীতে আসার পরে আমরা যদি আমাদের গন্তব্যস্থল জান্নাতে যাওয়ার জন্য পথ ভুলিয়ে যাই, বলেন তো দোষ কি আল্লাহর না আমাদের? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে, সরল পথে, সহজ পথে যদি আমরা জীবনকে পরিচালিত করি, অবশ্যই অবশ্যই আমি এখান থেকে যাব, ধরেন নিউ টাউন অথবা পুলহাট, এক কদম যখন আগায় দেব, বলেন তো আমি এক কদম আগিয়ে গেলাম পুলহাটের দিকে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যদি আমরা চলি, এক কদম করে আগাবো, এক বছর হারিয়ে যাবে, একদিন আমার জীবন থেকে হারিয়ে যাবে, হায়াত কমিয়ে যাবে। এক কদম এক বছর আমরা জান্নাতের দিকে এগিয়ে গেলাম। ও আমার ভাইয়ারা, এই জন্য করে আসছি আমরা জান্নাত থেকে, যাইতে হবে জান্নাতে। মাঝখানে কাজ কি? কাজ আছে না নাই? মাঝখানে কাজ হলো কি, একটা মানুষ যখন জানাজারে নামাজে মারা গেছে, জানাজার পড়াচ্ছি আমরা, খারাপ হোক আর ভালো হোক সকলে আমরা বলে থাকি লোকটা ভালো ছিল, বলি কি বলি না? ও আমার ভাইরা, ভালো লোক যদি হয়, নামাজি যদি হয়, আর 10 জন যদি বলে এই লোকটা ভালো ছিল, আমার আল্লাহ বলে ওই 10 জনের সাক্ষীকে ঠিক রাখার জন্য আমি আল্লাহ ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেই। আর যদি লোকটা ভালো না থাকে, তার জবান দ্বারা, তার ক্ষমতা দ্বারা, তার হাত দ্বারা, তার শক্তি দ্বারা, তার মাল দ্বারা যদি প্রতিবেশী শান্তিতে না থাকে, তারপরেও জানাজারে দাঁড়াইয়া মানুষের ভয়ে বলে কি বলে না, ভালো ছিল। কারণ ওই অবস্থায় যদি কেউ বলে লোকটা ভালো ছিল না, ওর পিঠের চামড়া থাকবে, মার শুরু হয়ে যাবে। এজন্য অনেকে যারা জোর করে বলে, ওই জোর করা বলাটা আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। রাস্তার মধ্যে গাছ ফেলাই দিয়া আপনাকে অথবা আমাকে ডাকাত আটকাই দিয়েছে, দেওয়ার পরে আমার গলার মধ্যে অথবা আপনার গলার মধ্যে ছুরি ঠেকাই দিয়েছে, যত কিছু টাকা পয়সা সোনা দানা সব নিয়ে গেল। লাস্টে বলতেছে, এই বেটা বল দেখি আমরা ভালো না খারাপ? বলেন তো আপনারা কি বলবেন? হ্যাঁ, ভালো বলবেন না? ছুরির কাছে আমরা সকলে বলবো ভালো। ওই ছুরি দেখাইয়া চোর ভালো সার্টিফিকেট নিল যেমনি ভাবে, ওই খারাপ লোকটা যে মারা গেল, জোর করে যারা বলে লোকটা ভালো ছিল, ওই চোরের যা অবস্থা ওই লোকটারও তার অবস্থা। ও আমার মুসল্লি ভাইয়ারা, এখন আমাদের সমাজে আমি কিন্তু কাজ কি আসছি জান্নাত থেকে যাব জান্নাতে, মাঝখানে কাজ কি, এই কাজটা বোঝার জন্য বলতেছি। আমরা সমাজে বাস করি, অনেকে বলে থাকি লোকটা নামাজ না পড়ুক কিন্তু তার কর্মকাণ্ডগুলো খুব ভালো, বলে কি বলে না? ন্যাক কাজ মানে সলিহ মানে ন্যাক কাজ, ন্যাক কাজ মানে কি? ভালো কাজ। লোকটা কিন্তু ভালো ভালো কাজ করে কিন্তু নামাজ পড়ে না। ও আমার ভাইয়ারা, আপনি যতবারই নেতা হন না কেন, যতবারই ভালো ভালো কাজ করেন না কেন, নামাজ যদি কায়েম না করেন, নামাজ যদি প্রতিষ্ঠিত না করেন, নামাজ যদি না পড়েন, আমার আল্লাহর কাছে চার পয়সাও দাম নাই। বলবেন হুজুর প্রমাণ দেন, উদাহরণ দৃষ্টান্ত দেখেন, আপনার মেয়ের অথবা আপনার ছেলের বিবাহ দিবেন, আপনার ছেলের আপনি বিবাহ দিবেন, ঘটক সাহেব আপনার সামনে হাজির হয়ে গেছে, ঘটককে আপনি জিজ্ঞাসা করতেছেন কোনো মেয়ে ভালো পাইছো নাকি? ঘটক আপনাকে বলতেছে হ্যাঁ ভালো একটা মেয়ে পাইছি, কিন্তু বাড়ি ঢাকায়। বাড়ি কোথায়? ঢাকায়। ছেলের বাবা বলতেছে যত দূরে হোক না কেন মেয়ে যেহেতু ভালো, আমার ছেলেকে আমি ঢাকায় বিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
ঘটকের কাছে বিভিন্ন রকমের তথ্য নিচ্ছে ছেলের বাবা, মেয়েটার চুল কতটুকু, মেয়েটির চোখ মুখের চেহারা কেমন, ফর্সা কেমন, লম্বা কেমন, তার চরিত্র কেমন, সব বিষয় নিয়ে শুনতেছে, সব দিক দিয়ে ভালো। ঘটক সাহেব ছেলের বাবাকে বলে, ভাই সব দিকে তো ভালো, কিন্তু একটা সমস্যা আছে। ছেলের বাবা বলে, ঘটক সাহেব এতগুলো গুণ আপনি বর্ণনা করলেন, এতগুলো গুণার মধ্যে গুণ যদি একটা মানুষের থাকে, একটা দোষ থাকবে, এটা স্বাভাবিক, এটা কোনো সমস্যা নাই। 100টা যদি গুণ থাকে, একটা দোষ থাকবে, এটা স্বাভাবিক, কোনো সমস্যা নাই। ঘটক সাহেব ডাকতে বলে, সত্যি কি সমস্যা নাই? ছেলের বাবা বলে, হ্যাঁ সত্যি সমস্যা নাই। কিছুক্ষণ পর ছেলের বাবা বলতেছে, ঘটক ওই দোষটা কি আমি একটু জানতে চাই। ঘটক সাহেব বলে, ও ছেলের বাবা, ওই দোষটা হলো মেয়ের চরিত্র খারাপ। মেয়ে রাতের বেলা বাসায় থাকে না, কোথায় রাত কাটায় জানি না, একটাই শুধু দোষ। বলেন তো ছেলের বাবা ছেলেকে বিবাহ দিবে? দিবে? এমন কোন পৃথিবীতে এরকম ছেলের বাবা আছে? দিবে? দিবে না। আল্লাহ বলেন, তার জীবনে ফকিরকে দেখেছে, মিসকিনকে দেখেছে, অসহায় মানুষদেরকে দেখেছে, বিধবা মানুষদেরকে দেখেছে, সমাজের মধ্যে অনেক কাজ করছে, কিন্তু নামাজ পড়ে নাই। ওই মেয়েটির মধ্যে 100টা গুণ ছিল, একটা দোষ ছিল। যেমনি ভাবে ছেলের বাবা প্রত্যাখ্যান করলো, যেই মানুষটা সারা জীবনে অনেক গুণ কিন্তু নামাজ পড়ে নাই, একটা ভুলের কারণে আমার আল্লাহ বলেন আমার কাছে সে প্রত্যাখ্যান হয়ে গেল, আমার কাছে কোনো দাম নাই, আমার কাছে কোনো মূল্য নাই। বলেন তো দেখি, তাহলে সর্বপ্রথম নামাজ পড়ার দরকার আছে না নাই? আছে। আমরা হাত দেখাই আল্লাহকে দেখাইতে পারি না, আল্লাহ জান্নাত থেকে এসেছি, জান্নাতে যাইতে চাই, মাঝখানে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ মউতের আগ পর্যন্ত পড়ার তৌফিক দাও, আমিন। আল্লাহ কবুল করে নেয়, সকলে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীতে যখন বাবা আদম এবং হাওয়াকে, পৃথিবীতে যখন আমাদের বাবা এবং হাওয়াকে পাঠায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের মধ্য থেকে তোমাদেরকে আমি দুনিয়ায় পাঠাই। বলেন তো আমরা কার ওসিলায় দুনিয়ায় এসেছি? বাবা আদম এবং হাওয়া কিসের মাধ্যমে? মার গর্ভে একটা ফোঁটা নাপাক পানি যাওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতা এখানে নিয়োগ করে দেন। তাফসীরের মাজহারির মধ্যে এসেছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওই পানিটা ফেরেশতারা হাতে নিয়ে আল্লাহকে বলে, আল্লাহ এখন এটা কি করব, নষ্ট করে দিব নাকি আঁকাবো, হাত দিব, চোখ দিব, কান দিব, কি করব? আল্লাহ বলে, নতুন করে বলার কিছু নাই, তোমরা কি দেখতে পাও না লাউহে মাহফুজে আমি আল্লাহ বোটের মধ্যে আঁকায় দিয়েছি, কে পৃথিবীতে আসবে কে চলে যাবে, সবার ছবিগুলো লাউহে মাহফুজে আমার আল্লাহ বোটের মধ্যে রেখে দিয়েছে। ও আমার ভাইরা, এজন্য দেখবেন ফেরেশতারা কখনো কখনো এরকম যখন ডিজাইন করে, কারো কারো দেখা যায় চোখ ঠিক আছে কিন্তু একটু সেন্টার নড়ে যায়, যায় কি যায় না, আপনার দিকে দেখতেছে অন্য দিকে দেখতেছে, মনে করবেন মনে হয় আমার দিকে দেখতেছে। আমাদের 20টা নখ পা এবং হাতের মধ্যে কারো কারো দেখা যায় 22টা, যায় কি যায় না। এগুলো ডিজাইন করে কে? ফেরেশতারা। ও আমার ভাইরা, এদিকে যাব না। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা ওই লাউহে মাহফুজের ছবি দেখে ডিজাইন করো। ডিজাইন করে যখন আমাদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠাইলেন, পৃথিবীতে আসার পরে বলেন তো দেখি আমরা কান্দি না হাসি? সবাই কাঁদি, কিন্তু পৃথিবীর মানুষ কি করে? হাসে। ও আমার ভাইয়েরা, বাংলা কবি বলেন, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মরণের সময় কিন্তু আমরা হাসি না কান্দি? মরণের সময় আমরা কান্দি, কিন্তু কান্দি না, চুপ করে থাকি। কিন্তু পৃথিবীর মানুষ কি করে? কান্দে। যখন পৃথিবীতে এসেছি তখন আমরা কান্দি, তখন তারা হাসে। যাওয়ার সময় আমরা চলে যাই, তারা তখন কান্দে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ও আমার ভাইয়েরা, আমাদের জীবনকে এমন ভাবে গঠন করতে হবে, আমরা চলে যাব কিন্তু পৃথিবীর মানুষ ইতিহাসের মধ্যে আমাদের নাম লেখা থাকবে, মুসলিম জাতি ছিল একটা হকপন্থী জাতি। আমাদেরকে নিয়ে যেন কেউ ষড়যন্ত্র করতে না পারে, এই কথাটি আল্লাহ তাআলা বলেছেন। ও পৃথিবীর মানুষ, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, কিন্তু তোমাদের কিছু কর্মকাণ্ডের কারণে তোমাদের উপর গজব নাজিল হয়। এই গজবগুলো আমাদের হাতের কামাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলার কাছে যখন ফেরেশতারা জিজ্ঞাসা করলো, ও আল্লাহ, আমরা তো ডিজাইন করলাম, পৃথিবীতেও পাঠাইলাম, আমরা এখানে একটা দেখতে পাচ্ছি তোমার গাছের যে একটা পাতা পড়ে যায়, এটাও এখানে লেখা আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। ও ফেরেশতারা, একটা গাছের পাতা কেন, একটা পিঁপড়া যদি মারা যায়, ওই কথাটিও ওই লাউহে মাহফুজে লেখা আছে। ও আমার ফেরেশতারা, ভাগ্য এবং মানুষের তকদির আমি আল্লাহ 50 বছর আগে সেটিং করে রেখে দিয়েছি। মাতৃগর্ভে ওই সন্তান ভূমিষ্ঠ করার আগেই আমি আল্লাহ 50 বছর আগে ওই সন্তানের ছবিটা আমি এখানে টাঙ্গাইয়া দিয়েছি। আমার মুসল্লি ভাইয়েরা, যেহেতু আমরা মুসলিম হিসেবে পৃথিবীতে এসেছি, মুসলিমের দায়িত্ব এক নাম্বার হিন্দুদেরকে নিরাপত্তা দেওয়া, অন্য ধর্ম অবলম্বী যেনারা আছেন তাদেরকে নিরাপত্তা দেওয়া। দিব তো ইনশাল্লাহ? তাদের জান মান নিরাপত্তা আমরা দিব তো ইনশাল্লাহ? তারপরও বিভিন্ন দেশ থেকে কথা আসতেছে, মুসলিমরা নাকি তাদের হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে যাচ্ছে এবং তাদের মন্দিরগুলো পুড়িয়ে দিচ্ছে। হায় রে হায়, কত ছাত্ররা, কত ইমানদার ছেলেরা, যুবক ইয়াং ছেলেরা রাত্রি জেগে জাগরণ করে মন্দির পাহারা দেয়, এগুলো মিডিয়ার মধ্যে দেখায় না। দুই একটা বিভিন্ন রকমের যারা টোকাই তারা পুড়িয়ে দিচ্ছে, এগুলো দেখাচ্ছে, কিন্তু মুসলমানেরা যে মন্দিরে বসে বসে পাহারা দিচ্ছে এগুলো মিডিয়া দেখাচ্ছে না। তার মানে এগুলো হলো সমস্ত বিদেশিদের চক্রান্ত। ও আমার ভাইরা, সে কথাটি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমাদের মধ্যে তোমরা যখন নিজেকে ইমানদার মনে করবা, সঙ্গে সঙ্গে তোমাদের প্রতি পরীক্ষা শুরু হয়ে যাবে। ওই পরীক্ষাগুলোর মধ্যে কি পরীক্ষা আসবে? তোমাদের নিন্দা করবে, তোমাদেরকে খারাপ বলবে, তোমাদেরকে জঙ্গিবাদী বলবে, তোমাদেরকে রাজাকার বলবে, বিভিন্ন রকমের তহমত তোমাদেরকে দিবে। তারপরও যদি ধৈর্য ধারণ করতে পারো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করতে পারো। আমার আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তোমার কাজটা হলো ভালো কাজ, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমার জন্য রয়েছে আমার নিজ হাতে বানানো জান্নাতুল ফিরদাউস।
আমার ভাইয়েরা, এজন্য সবার আগে পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমরা আছি, সকলে মিলে কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, কে জামাত করে, কে শিবির করে, দেখার বিষয় নাই। সবাই আমরা মুসলিম, মুসলমান দাবি নিয়ে আমরা এক প্ল্যাটফর্মে থাকবো। সকলে রাজি ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করে নেক, বলি আমিন। ও আমার ভাইয়েরা, গত জুমায় আমি একটা কথা রেখে দিয়েছিলাম, আমার আসলাম ভাই বারবার আমার দিকে তাকাচ্ছে, হুজুর ঈসা আলাইহিস সালামের ঘটনাটা একটু বলেন, সময় চলে গেছে, আমি 20-এ কিন্তু শেষ করে দিব। ঈসা আলাইহিস সালাম যখন আসতেছেন, আম্মা জান বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি তো যে কোনো মৃত্যু মানুষকে হুকুম দিলে কুন ফায়াকুন, কুন বিইযনিল্লাহ বলার সাথে সাথে জীবিত হয়ে যায়। আমার মেয়েটা বিগত বহু বছর হয়ে গেল, আল্লাহর নবী, আমি খুব আমার মনের মধ্যে দেখার জন্য খুব ইচ্ছা হচ্ছে, আপনি একটু বলেন, দরখাস্ত দেন, আমি একটু আমার মেয়েকে দেখতে চাই। আল্লাহর নবী রূহুল্লাহ আল্লাহর বান্দির কথা শুনে কবরস্থানের পাশে দাঁড়াইয়া কবরের দিকে লক্ষ্য করে, কুম বিইজনিল্লাহ, ফুলান ইবনে ফুলান, অমুকের মেয়ে অমুক, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও। বলতে দেরি, মেয়েটি কবর থেকে উঠতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু উঠার পরে কি হলো দেখেন আমার ভাইয়েরা, থরথর করে কাঁপতেছে মেয়েটা, মাথার চুলগুলো পেকে গেছে, সাদা হয়ে গেছে। তার মা ডাক দিয়ে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি যখন মারা যাও তোমার চুল তো এরকম সাদা ছিল না। ইবনে কাসির, তাফসীর ইবনে কাসিরের মধ্যে ঘটনাটি এসেছে। তিনি বলেন, ও মা, তুমি যখন মারা যাও তোমার মাথার মধ্যে চুল তো সাদা ছিল না, সাদা হয়ে গেছে কেন? আর তুমি কাঁদতেছো কেন? তোমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলো আল্লাহর পয়গম্বর, তোমার কোনো ভয় নাই, তুমি কেন কাঁদতেছো? মেয়েটি কাঁদতে বলে, মা, আমি কাঁদতেছি এক নাম্বার কারণ হলো, আমার যখন মৌত হয়, মৌতের যে যন্ত্রণা ছিল রে মা, একটা জীবিত ছাগলকে শরীর থেকে ওই চামড়াটা খোলায়া নিকায়া লবণ ঝাল লাগাই দিলে যেমনি কষ্ট হয়, তেমনি আমি কষ্ট পেয়েছিলাম। ও মা, আর একটা বর্ণনায় এসেছে, শরীরের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় কাঁটা দিয়ে আঘাত করলে যেমনি কষ্ট হয়, তার চেয়ে কোটি কোটি গুণ কষ্ট হয়েছিল রে মা। ওই ভয়ে আমি কাঁদতেছি, কারণ আমি জীবিত হলাম, আবার আমাকে মরতে হবে, এই ভয়ে আমি কাঁদতেছি।
আর চিন্তা, আমার মাথার চুলগুলো কেন পেকে গেছে, সাদা হয়ে গেছে? ও মা, আমাকে যখন জীবিত হওয়ার জন্য আল্লাহর পয়গম্বর ডাক দিয়েছে, আমি চিন্তায় পড়ে গেছি, হায় আল্লাহ, এখন জীবিত হব, আবার আমাকে মরতে হবে, আগের মৌতের যন্ত্রণা এখনো পর্যন্ত শেষ হয় নাই, আবার কিভাবে যন্ত্রণা সহ্য করব, এই চিন্তায় আমার মাথার চুল সাদা হয়ে গেছে। ও আমার ভাইয়েরা, আল্লাহর নবীর কাছে ওই আম্মা জান দরখাস্ত করলেন, ও আল্লাহর পয়গম্বর, আমার মেয়ের জন্য আপনি একটু দোয়া করেন, আমার মেয়েকে আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেয়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দুখানা হাত তুলে বললেন, আল্লাহ, ওই মেয়েকে তুমি প্রথমে মৃত্যুর যন্ত্রণা যা দাস দিয়েছিলে মাওলা, তোমার কাছে ফরিয়াদ করি, ওই মেয়েকে তুমি মুমিনা হিসাবে কবুল করে নাও। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ওসিলায় ওই মেয়েটিকে আবার আল্লাহ মুমিনা হিসাবে কবুল করে নেয়। আমার মুসল্লি ভাইয়েরা, আমার প্রশ্ন হলো, মৌতের যদি এরকম যন্ত্রণা হয়, এই যন্ত্রণা সহ্য করতে কারা কারা রাজি? রাজি? যদি রাজি না হন, তাহলে সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, ফজর এবং মাগরিব, ফজর এবং মাগরিব, এই আমলটা আমরা করব এবং আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ব। আল্লাহর নবী বলেন, ফজরের নামাজের পরে আর আসরের নামাজের পরে বান্দা বান্দির আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। একজন নামাজি যখন পৃথিবী থেকে চলে যায়, জমিন আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, জমিন কাঁপতে থাকে আর কান্না করতে থাকে, আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, তোমার ওই বান্দা বান্দি আমাকে সিজদা দিত, তাকে আমি ঘাড়ের মধ্যে নিতাম, আমাকে ভালো লাগতো, আজকে পৃথিবী থেকে চলে গেল, আর আমি ঘাড়ে নিতে পারবো না, তার বোঝা আমি আর নিতে পারবো না। আল্লাহ, এই দুঃখে কান্দি। আসমানও কান্দে ওই মুমিনের জন্য। কেন কান্দে? ওই মুমিনের আত্মা এবং মুমিন যখন আমল করত, ফজরের নামাজ পড়তো, জোহরের নামাজ পড়তো, আসরের নামাজ পড়তো, ওই আমলনামাগুলো ফেরেশতারা যখন আসমানের দিকে নিয়ে যায়, ওই আমলনামা থেকে সুঘ্রাণ বাইর হয়। আসমান কেন্দ্রে বলে, আল্লাহ, ওই ব্যক্তি পৃথিবী থেকে চলে গেছে, পরলোক গমন করছে, আর এরকম সুঘ্রাণ আমল আমার কাছে আসবে না, এই দুঃখে আমি কান্দি। ভাইয়েরা আমার, একজন নামাজি যখন মারা যায়, আসমান কান্দে, ফেরেশতা কান্দে, আরশ কান্দে, এমনকি আরশ আজিম পর্যন্ত কান্দে। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায়, আল্লাহর নবী বলেন, আমার সাদের জানাজার নামাজে আল্লাহর আরশ সুদ্ধা কেঁপে উঠেছিল। সুবহানাল্লাহ। শুধু আরশ কাঁপে নাই, আমার সাদের জন্য সাদ যখন মারা যায়, আল্লাহর রহমতের 70,000 ফেরেশতা জানাজারে উপস্থিত হয়ে যায়। আজও যদি পাঞ্জিগানা নামাজ আমরা আদায় করি, মানুষের হক নষ্ট করি, ভাইয়ের হক নষ্ট না করি, বোনের হক নষ্ট না করি, প্রতিবেশীর হক নষ্ট না করি, আজও আপনি মারা যাবেন, আপনার জন্য জমিন কাঁদবে, আকাশ কাঁদবে, ফেরেশতারা কাঁদবে, আরশে আজিম পর্যন্ত কাঁদবে। আমরা কি চাই জমিন কান্দুক আমার জন্য? আমরা চাই? যদি চাই, তাহলে মানুষের হক যেন আমরা নষ্ট না করি এবং পাঞ্জিগানা নামাজ আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে পড়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমাদের দেশে যত রকমের সংখ্যালঘু আছে, সমস্ত সংখ্যালঘু যেন আমাদের নিরাপত্তায় থাকে, আমরা সকলে বলি আমিন।